চিন্তা করলেন যে আমরা যদি যুদ্ধ করতে নাও পারি, এখন যদি আমাদের সাময়িক যুদ্ধ করার মতো সামর্থ্য নাও থাকতে পারে, এখন যদি আমরা সাময়িকভাবে ব্রিটিশের বিরুদ্ধে সম্মুখ জিহাদ যদি নাও করতে পারি, কিন্তু চেতনা বন্ধ করে রাখা যাবে না। চেতনা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাতে হবে। আমাদের পরে যে প্রজন্ম গড়ে উঠবে ওই প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছিয়ে দিতে হবে ব্রিটিশরা দখলবাজ। ওই প্রজন্মের কাছে ওই বার্তা পৌঁছিয়ে দিতে হবে ব্রিটিশদের থেকে উপমহাদেশ দখল করতে হবে। ওই প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে ব্রিটিশরা এই দেশের মালিক না, এই দেশের মালিক আমরা। ওই প্রজন্মের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে ব্রিটিশদের কবল থেকে দেশ এবং স্বাধীনতা রক্ষা করতে হবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়, কি করা যায়? কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ, রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ, হাজি আবিদ শাহ রাহিমাহুল্লাহ, আমাদের আকাবিরগণ একটা কাফেলা কি করলেন? চিন্তা করলেন যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব। ওই মাদ্রাসায় যারা পড়বে, আমরা যদি চলে যাই, আমাদের যে চেতনা, ওই চেতনা মাদ্রাসায় যারা পড়বে তারা লালন করবে। তারাও যদি না পারে তাদের পরবর্তী প্রজন্মের কাছে ওই চেতনা পৌঁছিয়ে যাবে। তারাও যদি না পারে ওই পরবর্তী প্রজন্মের কাছে ওই চেতনা পৌঁছিয়ে দিবে। সেই চেতনাকে হৃদয়ে লালন করার জন্য কাসিম নানুতবী রহিমাহুল্লাহ রাত্রে ঘুমিয়েছেন। তারিখে দারুল দেওবন্দে পাবেন, কাসিম নানুতবী রহিমাহুল্লাহ রাত্রে ঘুমিয়েছেন, স্বপ্ন দেখেন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিরমিজি সানি কিতাব রুয়ায় হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, তোমার অন্তরে যদি নবীর ইশক মহব্বত থাকে, তুমি চর্মচক্ষু দিয়ে তো আমাকে দেখতে পারবা না। হ্যাঁ শুনো আমার উম্মতেরা, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আমার কোন উম্মত যদি স্বপ্নে আমাকে দেখে, মান রাআনি ফিল মানামি, আমার কোন উম্মত যদি স্বপ্নে আমাকে দেখে, ফাকাদ রাআনি, সে আমাকেই দেখলো। কেন? ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি ধারণ করতে পারে না। কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ স্বপ্ন দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, কাসিম এত পেরেশান কেন, চিন্তিত কেন? কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখন আর সম্মুখ জিহাদ করতে পারছি না, কিন্তু একটা প্রতিষ্ঠান করতে চাচ্ছি, যেই প্রতিষ্ঠানে যারা পড়বে তারা এক একটা বুলেট হবে, যেই প্রতিষ্ঠানে যারা পড়বে আমাদের মতো জুলুম অত্যাচার সহ্য করবে, ব্রিটিশের সাথে আপোষ করবে না, বাতিলের সাথে আপোষ করবে না। ও চট্টগ্রামের মুসলমান, মনোযোগ দিয়ে কথা শুনেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওবন্দের সাতটা মসজিদের নিচে স্বপ্নে লাঠি মুবারক দিয়ে দাগ দিলেন, দাগ দিয়ে বললেন, ও কাসিম, এখানে মাদ্রাসাটা করো তো। কাসিম নানুতবী রহিমাহুল্লাহ ঘুম ভেঙ্গেছে, দৌড় দিয়ে আসলেন, আইসা দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মুবারক দিয়ে দাগ দিয়ে গিয়েছেন, সেই দাগটা এখনো বিদ্যমান রয়েছে।
সেই দাগের নিচে মাত্র একজন উস্তাদ। আজকে বাবুনগর মাদ্রাসায় এত ছাত্র, হাটহাজারিতে এত ছাত্র, পটিয়াতে এত ছাত্র, যাত্রাবাড়িতে এত ছাত্র, ফরিদাবাদে এত ছাত্র, বাহিরে গেলে দেওবন্দে কত ছাত্র, করাচিতে কত ছাত্র, বিন্নুরি টাউনে কত ছাত্র। দেখেন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার সফরনামা একটা চমৎকার কথা লিখেছেন। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, দুনিয়ার সব কান্ট্রিতে আমি গিয়েছি, যেই রাষ্ট্রে একজন মুসলমান আছে সেই রাষ্ট্রেও আমি গিয়েছি। শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেছেন, দুনিয়ার যে প্রান্তে আমি গিয়েছি, দুনিয়ার যে প্রান্তে আমি গিয়েছি, যেখানেই দেখেছি মক্তবের মাধ্যমে ইসলামের খেদমত চলে, দুনিয়ার যে প্রান্তে দেখেছি মক্তবের মাধ্যমে ইসলামের খেদমত চলে, মাদ্রাসার মাধ্যমে ইসলামের খেদমত চলে, তালিমের মাধ্যমে ইসলামের খেদমত চলে। শেখুল ইসলাম তাকি উসমানী বলেন, একদম আফ্রিকার গহীন এলাকায় গেলে, আমেরিকার গহীন এলাকায় গেলে, পৃথিবীর যেই প্রান্তে আমি গিয়েছি, শেখুল ইসলাম বলেন যেখানেই দেখেছি ইসলামের শিকড়ের মেহনত চলে। শেখুল ইসলাম বলেন, আমি দেখেছি সে কোনো না কোনোভাবে দারুল দেওবন্দের সাথে সম্পৃক্ত, কোনো না কোনোভাবে দারুল দেওবন্দের সাথে সম্পৃক্ত। তো সেই দারুল দেওবন্দ কাসিম নানুতবী রহিমহল্লাহ সূচনা করেছিলেন মাত্র একজন উস্তাদ, একজন ছাত্র, এক উস্তাদ মোল্লা মাহমুদ, এক ছাত্র মাহমুদ হাসান। আমাদের সবার উম্মুল মাদারিস, আমাদের সব সারা দুনিয়ার প্রান্তে প্রান্তে যত মাদারিসে কৌমিয়া রয়েছে, যত দ্বীনের মার্কাজ রয়েছে, সব মার্কাজের শিকড় হলো দারুল দেওবন্দ। সেই দারুল দেওবন্দ মাত্র এক উস্তাদ আর এক ছাত্র দিয়ে শুরু হয়েছে। এক উস্তাদ মোল্লা মাহমুদ, এক ছাত্র মাহমুদ হাসান। দেখেন দারুল দেওবন্দ যে মিশনকে সামনে রেখে প্রতিষ্ঠা হয়েছিল, দারুল দেওবন্দ উরুস করার জন্য প্রতিষ্ঠা হয় নাই। দারুল দেওবন্দ গরু নিয়ে নিয়ে আসবেন আর বাবার দরবারে সিজদা দিবেন, মোমবাতি জ্বালাবেন, এই ধরনের ভণ্ডামির নাম দেওবন্দিয়ত না। দেওবন্দিয়ত বলে ইসলামের উপর যেই দিক থেকে আঘাত আসবে দেওবন্দি আলেমরা সেই দিক থেকে সেটার মোকাবেলা করে। মাজারে মোমবাতি জ্বালিয়ে ভারত উপমহাদেশে ইসলাম আসে নাই। আজকে যারা মোমবাতি জ্বালিয়ে মাজার পূজা করে, কবরে সিজদা করে, আমাদের বিরোধিতা করে, ইতিহাস জানবেন তাদের বাপ দাদারা ব্রিটিশের পা চাটা গোলাম ছিল। তাদের বাপ দাদারা ব্রিটিশের পা চাটা। এজন্য আমি ওই দিন বলেছি, আরে বেটা, এই দেশে যদি আমরা জুড়ে গলা কথা না বলি তোরা বলবি? এদেশের মালিক তো আমরা, এদেশের মালিক তো কেন? কারণ ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করেছেন আমাদের আকাবিরগণ, ব্রিটিশের বিরুদ্ধে রেশমি রুমাল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের আকাবিরগণ, শামলিতে যুদ্ধ করেছেন আমাদের আকাবিরগণ, আপনার বালাকোটে শহীদ হয়েছেন আমাদের আকাবিরগণ, আরও ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্বের লোক তৈরি করেছেন আমাদের আকাবিরগণ। সুতরাং ব্রিটিশকে তাড়িয়েছেন যেহেতু আমাদের আকাবিরগণ, আমরা এই দেশের প্রকৃত মালিক, আমরা এই দেশে জোরে গলায় কথা বলবো, আমাদেরকে ওভারটেক করে এই দেশে কেউ থাকার অধিকার রাখে না।
এদেশের প্রকৃত মালিক আমরা। শুনেন, আমাদের আকাবিরগণদের এই চিন্তাটা দেখেন, আমাদের আকাবিরদের ইলহামি চিন্তাটা দেখেন। আমাদের আকাবিরগণ যখন দেখেছেন এখন আর ব্রিটিশের সাথে সম্মুখ যুদ্ধে পারছি না, মাদ্রাসা প্রতিষ্ঠা করে গিয়েছেন। কারণ মাদ্রাসায় যে পড়বে সে বুলেট হবে, মাদ্রাসায় যে পড়বে বাতিলের বিরুদ্ধে আপোষ হবে, মাদ্রাসায় যে পড়বে আকীদার হেফাজত করবে, মাদ্রাসায় যে পড়বে কোরআনের হেফাজত করবে। আজকে আপনাদের চট্টগ্রামের যে মাজারগুলো আছে, যে মাজারের অভয়ারণ্য বানিয়ে রেখেছে, দেখবেন এক একটা শাহজাদা বিশাল বিশাল টুপি পরে সূরা ফাতিহা পড়াটাও শুদ্ধ না। বড় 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 মাইক লাগিয়ে সারা রাত গালিগালাজ করে, কোরআনুল করিমের একটা পৃষ্ঠাও শুদ্ধ করে পড়তে পারে না। অধপতনটা কোথায় গিয়েছে চিন্তা করেন। ওইদিন আপনাদের ফটিকছড়ির এক পীরের তিলাওয়াত শুনলাম, তার মুরিদ ভক্ত করে ভক্তি করে পীর মাগরিবের নামাজ পড়াচ্ছে, এটা তিলাওয়াত ছেড়ে দিয়েছে। এ আপনাদের আশেপাশেরই এক পীর, এত জঘন্য তিলাওয়াত, একদম সুস্পষ্ট কথা, এত তিলাওয়াত এই পরিমাণ নষ্ট হয়েছে, এই পরিমাণ লাহনে জলি হয়েছে, তার নামাজও ফাসিদ হয়ে গিয়েছে, তার পিছনে যারা দাঁড়িয়েছে তাদের নামাজও ফাসিদ হয়ে গিয়েছে। তো আমাদের আকাবিরগণ দেখেছেন না, গরু মহিষ হাদিয়া তো আসবে, কিন্তু এটার মাধ্যমে ইসলামের হেফাজত হবে না। এটার মাধ্যমে ইসলামের হেফাজত হওয়া দূরের কথা, এটার মাধ্যমে ইসলাম আরও নষ্ট হয়। এ-, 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 এটার নজির আপনাদের আশেপাশে বহু আছে। আপনি দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, সকালে মুসলমান বিকেলে কাফের। আপনাদের ডানে বামে খবর নেন, মহিষ নিয়ে ঢুকে ইমান নিয়ে, মহিষ দিয়ে বের হয় কাফের হয়, ঠিক না? গরু নিয়ে ঢুকে ইমান নিয়ে, গরুকে সিজদা দিয়ে, বাবার কবরে সিজদা দিয়ে সে নিজে বের হয় কাফের হয়। তো আমাদের আকাবিরগণ ইসলামকে হেফাজতের জন্য, আকীদাকে হেফাজতের জন্য, আমাদের ইসলামী তাহজিব তামাদ্দুনের হেফাজতের জন্য কি কর্মসূচি নিয়েছিলেন? আমাদের আকাবিরগণ কর্মসূচি নিয়েছিলেন যে এমন একটা প্রতিষ্ঠান করতে হবে যে প্রতিষ্ঠানে আকীদার মেহনত থাকবে, যে প্রতিষ্ঠানে ইসলামের তাহজিব তামাদ্দুনের মেহনত থাকবে, যে প্রতিষ্ঠানে ফিকহের মেহনত থাকবে, একদম বুনিয়াদি মেহনত থাকবে। ওই বুনিয়াদি মেহনত যদি থাকে, ওই প্রজন্মকে ইসলাম থেকে বিমুখ করা যাবে না। এজন্য দেখেন ব্রিটিশরা এত জুলুম করে, এত অত্যাচার করে ইসলামের শিকড় কাটতে পারে নাই, ইসলামকে ছিন্ন করতে পারে নাই। আমি যে কথাটা বলেছিলাম আল গাজওয়াতুল ফিকরিয়া, বুদ্ধিবৃত্তিক যুদ্ধ, বর্তমান বাংলাদেশের গুটি কয়েক নাস্তিক মুরতাদ দেখেছে এই দেশের মুসলমানরা এত সজাগ, ইসলামকে গালি দিয়ে ইসলামের নবীকে নিয়ে সমালোচনা করলে এই দেশের মুসলমানরা কি করতে পারে এটা তো দুই হাজার তেরো সালে দেখিয়ে দিয়েছে, ঠিক না? আপনাদের চট্টগ্রাম আছে একদল, রবিউল আউয়াল আসলে ইশকে রাসূল আর আটকাই রাখতে পারে না।
আছে না নাই? আপনি যদি গরু জবাই করে তাবারুক খাওয়ার জন্য দাওয়াত দেন, দেখবেন আশিকে রাসূলের অভাব নাই। আপনি শীতের রাতে গরম খিচুড়ি করে আশিকে রাসূলদের দাওয়াত দিবেন, অভাব নাই। আপনি গরম রাতে গরম জিলাপি খাওয়ার জন্য আশিকে রাসূলদের দাওয়াত দিবেন, দেখবেন আশিকে রাসূলের অভাব নাই। কিন্তু নবীর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, নবীর রক্তমাখা ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য, নবীর রক্তমাখা ইসলামের পতাকাকে সমুন্নত করার জন্য, নবীর ইজ্জত আবরুর হেফাজতের জন্য, নাস্তিকদের বিষদাঁত ভেঙে দেওয়ার জন্য, শাহবাগীদেরকে সমুদ্রে ভাসিয়ে দেওয়ার জন্য রক্তের জীবনের যদি প্রয়োজন হয়, ওই আশিকে রাসূলদের আর খুঁজে পাওয়া যায় না। সুতরাং এগুলো আশিকে রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছু না, এগুলো আশিকে রাসূল নামধারী ভণ্ড ছাড়া কিছুই। এবার তারা দেখেছে না তো বাংলাদেশ থেকে তাহলে ইসলামকে বিতাড়ন করতে হবে কেমনে? খুব মনোযোগ দিয়ে পয়েন্টটা বুঝেন। তারা আবার সেই কামাল আতাতুর্কের সিস্টেম গ্রহণ করেছে, যে কামাল আতাতুর্ক নিবৃত শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বিতাড়ন করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে, শিক্ষা ব্যবস্থা থেকে রাসূল করিম ইসলামের সুন্নাহ বাদ দিয়ে দিয়েছে, ইসলামের আকীদা বাদ দিয়ে দিয়েছে। বাস একটা বিকলাঙ্গ প্রজন্ম এমনি গড়ে উঠেছে। আমাদের বাংলাদেশেও মুসলমান, আর শুধু আলেমদের আমি বলছি না, সচেতন যত মুসলমান আছেন, আপনি যে মাসলাকের হন না কেন, আপনাকে আমি বলে যাচ্ছি, বাংলাদেশে সেই ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে। শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে কাট করো, শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহকে বাদ দাও, শিক্ষা ব্যবস্থা থেকে সাহাবাকে বাদ দাও, শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী তাহজিব তামাদ্দুন বাদ দাও, শিক্ষা ব্যবস্থায় নাস্তিকতা ঢুকিয়ে দাও, শিক্ষা ব্যবস্থায় ইসলামী আকীদা বিরোধী গল্প ঢুকিয়ে দাও, শিক্ষা ব্যবস্থায় আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিরোধী গল্প ঢুকিয়ে দাও, শিক্ষা ব্যবস্থায় মাজার পূজা ঢুকিয়ে দাও। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় মাজারের কথা আছে, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার সমালোচনা আছে। এই শিক্ষা ব্যবস্থা থেকে তারা ইসলামকে বিতাড়ন এজন্য করতে চাচ্ছে যে বিশ তিরিশ চল্লিশ বছর পর এই শিক্ষা ব্যবস্থায় ছোট থেকে পড়ে যারা বড় হবে, তারা যে তারাই বাংলাদেশে ইসলামের সবচেয়ে শত্রু হবে। তখন আর ইসলামকে বিদায় করার জন্য যুদ্ধ করতে হবে না, কোথাও যাওয়া লাগবে না। যে প্রজন্ম শিক্ষা ব্যবস্থা থেকে গড়ে উঠবে, ওই প্রজন্ম ইসলাম থেকে বিদায় করবে। ও বাবুনগরের হাজার মুসলমান, ও চট্টগ্রামের হাজার মুসলমান, আপনি আপনার ছেলের ভবিষ্যৎ নিয়ে ভাববেন, আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাববেন। আপনার ছেলে যদি ওই নাস্তিকতাবাদী শিক্ষা সিলেবাসে পড়ে নাস্তিক মুরতাদ আল্লাহ না করুক হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহর আদালতে সে আদালতে মামলা দায়ের করবে, রব্বানা আরিনাল লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সুতরাং আমাদের বাংলাদেশের আমাদের তৃণমূলের যত শিশু আছে তাদেরকে আমরা আল্লাহকে চিনাতে চাই কি চাই না?
আরো আসতে বলেন। তাদের সবাইকে আমরা আল্লাহকে চিনাতে চাই কি চাই না? তাদেরকে জান্নাতের পথ দেখাতে চাই কি চাই না? হাত তুলে বলেন, জান্নাতের পথ দেখাতে চাই কি চাই না? জান্নাতের পথ দেখাতে চাই কি চাই না? সুতরাং বাংলাদেশের শিক্ষা সিলেবাসে ইসলাম বিরোধী কোনো শিক্ষা আমরা চাই? বড় আসতে বলেন, ইসলাম বিরোধী কোনো শিক্ষা সিলেবাস আমরা চাই? ইসলাম বিরোধী কোনো শিক্ষা সিলেবাস আমরা চাই? আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ চলে গিয়েছেন, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহ এখনো জীবিত আছেন, আমাদের মুরব্বিয়ানে কেরাম এখনো জীবিত আছেন। গতকাল আমাদের সিলেটের আল্লামা রশিদুর রহমান ফারুক হাফিজাহুল্লাহ পীর সাহেব বরুণী তার বক্তব্যে বলেছিলেন যে আমরা, আপনারা বলেছেন যে এই গল্পগুলো মিথ্যা, আমরা ধৈর্য ধরছি, আগামী জানুয়ারিতে নতুন শিক্ষা পাঠ্যক্রমের নতুন বই আসবে, বই আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি আলহামদুলিল্লাহ নাস্তিক্যবাদী কোনো সিলেবাস না থাকে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু যদি আমরা দেখি আপনারা মুখে বলেছেন নাস্তিক্যবাদী কোনো গল্প নয়, আল্লাহ বিরোধী কোনো গল্প নয়, কিন্তু বাস্তবে যদি দেখা যায় বইয়ে আল্লাহ বিরোধী কোনো বক্তব্য রয়েছে, ইসলামী তাহজিব তামাদ্দুন পরিপন্থী কোনো বক্তব্য রয়েছে, আমরা সুস্পষ্ট ভাষায় বলি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দুনিয়ার সব মুসলমানরা, বাংলাদেশের সব মুসলমানরা একত্রিত হয়ে এই শিক্ষা সিলেবাস বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। এই শিক্ষা সিলেবাসকে বাস্তবায়ন করতে দিবে না ইনশা। সুতরাং আমাদের ছেলেদেরকে যদি আমরা আল্লাহকে চিনাতে চাই, জান্নাত চিনাতে চাই, জাহান্নাম থেকে বাঁচাতে চাই, পথ একটা, একটা পথ, একটা মত আমাদের আকাবিরগণ রেখে গিয়েছেন, সেই পথ হলো কওমি মাদ্রাসা পথ। আমাদের সন্তানদেরকে মাদ্রাসা শিক্ষায়, মাদ্রাসায় সুমানুষ বানানোর জন্য, আদর্শ মানুষ বানানোর জন্য, নেক মানুষ বানানোর জন্য আমাদের সন্তানদের দ্বীনি প্রতিষ্ঠানে দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ইন আসাবতু।